বাংলাদেশকে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে চলে গেল ভারত। এবং এদিন প্রথমে টস জিতে বাংলাদেশ প্রথমে টস জিতে এবং ভারতকে ব্যাট করতে পাঠায়। ভারতীয় দুই ওপেনার অভিষেক শর্মা এবং শুভমান গিল দুর্দান্ত শুরু করেন। এবার শুভমান গিল নিজের ব্যক্তিগত উনিশ বলে উনত্রিশ রান করে আউট হয়ে যান। শুভমান গিল আউট হয়ে গেলেও অন্যদিন কিন্তু আগ্রে ছিলেন অভিষেক শর্মা এবং নিজের ব্যক্তিগত সাঁইত্রিশ বলে পঁচাত্তর রান এক অসাধারণ ইনিংস খেলেন এবং এই ইনিংস খেলতে পাঁচটি ছক্কা মারেন অভিষেক শর্মা। যদিও আজকের এরপর হার্দিক পান্ডিয়া উন আটত্রিশ বলে উনত্রিশ রান করেন এবং তারপরে কিন্তু বলা যেতে পারে ভারতের মিডল অর্ডার কিন্তু আজ পুরোপুরি ব্যর্থ হয়েছে। শিবম দুবে শিবম দুবে মাত্র দু রান করেন এবং যদি আমরা বলি অধিনায়ক সূর্যকুমার যাদব তিনিও কিন্তু পাঁচ রান করে আউট হন এবং অক্ষর প্যাটেল অক্ষর প্যাটেল করেন পনেরো বলে দশ রান এবং যার সুবাদে ভারত কিন্তু নির্ধারিত কুড়ি ওভারে ছ উইকেট হারিয়ে একশো আটষট্টি রান করে। এবং একটা সময় কিন্তু মনে হচ্ছিল যে ভারতের রান হয়তো দুইশো ছাড়িয়ে যেতে পারে, বিশেষ করে যখন অভিষেক শর্মা পিছিয়ে ছিলেন। কিন্তু অভিষেক শর্মা নিজের সাঁইত্রিশ বলে পঁচাত্তর রান করে আউট হয়ে যাওয়ার পরেই কিন্তু ভারতের ব্যাটিং লাইন আপ ভেঙে যায়। বিশেষ করে মিডল অর্ডার কিন্তু আজ পুরোপুরি ব্যর্থ হয়েছে। যদিও শেষ মুহূর্তে হার্দিক পান্ডিয়া কিছুটা টানার চেষ্টা করেন এবং আটত্রিশ বলে উনত্রিশ রান করার চেষ্টা করেন এবং অক্ষর প্যাটেল পনেরো বলে দশ রান করে একশো আটষট্টিতে পৌঁছে দেন। এরপর একশো উনসত্তর রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে বাংলাদেশ এবং বাংলাদেশের শুরুটাও কিন্তু খুব একটা ভালো হয়নি, কারণ ওপেনিং ব্যাট জুটি প্রথমে ভেঙে যায় এবং যার ফলে কিন্তু বাংলাদেশ পরপর উইকেট হারাতে থাকে। এবং যদিও একটা সময় কিন্তু বাংলাদেশ জয়ের অবস্থায় ছিল, কিন্তু তার সাথে ভারতীয় বোলারদের বলা যায় দাপটে শেষ পর্যন্ত বাংলাদেশ ইনিংস উনিশ ওভার তিন বলে একশো সাতাশ রানে গুটিয়ে যায়। এবং এই রান করতে বলা যায় সৈফ হাসান, বাংলাদেশের সৈফ হাসান করেন একান্ন বলে উনসত্তর রান এবং এই রান করতে তিনি পাঁচটা ছক্কা মারেন। অন্যদিকে পারভেজ হোসেন পারভেজ হোসেন করেন উনিশ বলে একুশ রান। এছাড়া তেমনই কেমন কেউ কিন্তু রান পাননি এবং যার ফলে কিন্তু শেষের দিকে পরপর উইকেট হারাতে থাকে বাংলাদেশ এবং যার ফলে রান রেট বাড়তে থাকে এবং শেষ পর্যন্ত বাংলাদেশ কিন্তু একশো সাতাশ রানে অল আউট হয়ে যায়। এবং ভারতীয় বোলারদের মধ্যে আমরা যদি বলি জসপ্রীত বুমরা ভারতীয় বোলিংয়ের মূল স্তম্ভ, তিনি কিন্তু চার ওভারে মাত্র আঠেরো রান দিয়ে দুটো উইকেট দখল করেছেন। অন্যদিকে আমরা বরুণ চক্রবর্তী বরুণ চক্রবর্তী চার ওভারে উনত্রিশ রান দিয়ে দুটো উইকেট পেয়েছেন এবং কুলদীপ যাদব ভারতীয় দলের স্পিনার কুলদীপ যাদব তিনিও কিন্তু চার ওভারে আঠেরো রান দিয়ে তিন উইকেট পান এবং যার ফলে বাংলাদেশের ইনিংস শেষ হয়ে যায় মাত্র উনিশ ওভার তিন বলে একশো সাতাশ রানে এবং ভারত এই ম্যাচে কিন্তু একচল্লিশ রানে জয় পেল এবং এই জয়ের সুবাদে এশিয়া কাপের ফাইনালে পৌঁছে গেল ভারত। এবং দেখার বিষয় যে ফাইনালে ভারতের মুখোমুখি প্রতিপক্ষ কোন দল হতে পারে।
পাকিস্তান না বাংলাদেশ? কারণ শ্রীলঙ্কা ইতিমধ্যে প্রথম দুই ম্যাচ হেঁটে সুপার ফোরের প্রথম দুটো ম্যাচ হেরে কিন্তু ছিটকে গেছে। এখন সামনে বাংলাদেশ, যারা শ্রীলঙ্কাকে হারিয়েছে, অন্যদিকে পাকিস্তানও শ্রীলঙ্কাকে হারিয়েছে। বাংলাদেশ এবং পাকিস্তানের ম্যাচই কিন্তু গুরুত্বপূর্ণ এবং এই ম্যাচই কিন্তু স্থির হবে যে ভারতের প্রতিপক্ষ হয়ে ফাইনালে কোন দল লড়াই করবে। দেখা যাক, সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও।